আর আমরা যারা আছি, আমরা তো ছোট মোটো একটু নেতা, আমাদের কথা কোনো শুনেন। আর আপনারা তো আমার দলের ভাই। প্রধান অতিথি নাই দেখে কি হয়েছে, বিশেষ অতিথিবৃন্দ আছে। আর একইটা কোনো মসজিদ হয় না, আমাদেরকে নিয়ে আমাদের নেতা। আপনাদের কাছে আহ্বান জানাবে, আপনাদের ত্যাগ আছে, কিন্তু মিটিংটা সুন্দর করছেন। কিন্তু একটি কথা বলবো, যাই হোক, আলহাজ আবু তাহের তালুকদার, একটি নাম একটি শব্দ, পূর্বধলা ঘাগড়া ইউনিয়নে তার জন্ম। আব্দুল্লাহ তালুকদার তার পিতা। পূর্বধলা উপজেলায় বর্তমানে জমির দিক দিয়ে, হাল চাষের জমির দিক দিয়ে সবচেয়ে বেশি জমির মালিক হচ্ছে আব্দুল্লাহ তালুকদার। বন্ধুরা আমার, আরেকটি নাম আছে আমাদের শ্যামগঞ্জের সাবেক চেয়ারম্যান হাসনাত জামান খোকন। জানতে হবে, এই উনিশশো উনআশি সাল থেকে।